ব্রিটেনের আইন অনুযায়ী কোনো ব্যক্তি রেস্টুরেন্টে খেতে গেলে তাকে দেওয়া কোনো মেনুতে অ্যালার্জিক উপাদান থাকলে সেটি স্পষ্ট করে বলে দিতে হবে। রেস্টুরেন্টের ওয়েটার চোদ্দটি অ্যালার্জিক উপাদানের কোনো একটি থাকলে আপনাকে মৌখিকভাবে জানিয়ে দিবে, এটি নিয়ম। আর অনলাইনে ফুড অর্ডার করলে সেখানেও অ্যালার্জিক উপাদানের বিষয়ে জানাতে হবে। কিন্তু আপনি যদি এখন কোনো রেস্টুরেন্টে খেতে যান তাহলে আপনাকে কি এটি নিয়ে কোনো জিজ্ঞাসা করা হয় এবং এটি নিয়ে আপনার সচেতনতা কতটুকু, এই বিষয় নিয়ে সম্প্রতি প্রশ্ন তৈরি হয়েছে। দুই হাজার ষোলো সালের ষোলো সালে পনেরো বছর বয়সী নাতাশা নামের এক কিশোরী খাদ্যে অ্যালার্জিক প্রতিক্রিয়ার কারণে মারা যায়। বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হলে প্রিপ্যাকড ফুডের ক্ষেত্রে এই আইন পাশ করা হয়। দুই হাজার একুশ সালে নাতাশা ল নামের এই আইন কার্যকর করা হয়। এর আওতায় যে কোনো রেস্তোরাঁ, রিটেল শপ, রেস্টুরেন্ট বা অন্য যে কোনো খাবার বিক্রির দোকানে কেউ পণ্য নিতে আসলে অ্যালার্জিক বিষয়টি অবশ্যই আগাম জানিয়ে দিতে হবে। এছাড়া এসব খাদ্যপণ্যের লেবেলেও অ্যালার্জির উপাদান থাকার বিষয়টি উল্লেখ করতে হবে। কিন্তু নাতাশা ল পাশ করার পরও এই আইনের প্রয়োগ নিয়ে বিতর্ক দেখা দিয়েছে, কারণ অনেক শপে ফুড প্রোডাক্টে অ্যালার্জির উপাদান থাকার বিষয়গুলো স্পষ্ট করা হচ্ছে না। ফলে অনেকে মারা যাচ্ছে আর বিভিন্ন পরিবার সন্তান হারা হচ্ছে। কিছুদিন আগে তেরো বছর বয়সী হান্না জ্যাকবস নামের এক শিশুর ঘটনা প্রকাশ্যে এসেছে, যেখানে কোস্তা কফির হট চকলেটে এক চুমুক দেওয়ার পরেই অ্যালার্জি প্রতিক্রিয়ায় মারা যায় হান্না। এই কোস্তা কফিতে গরুর দুধের মারাত্মক উপাদান ছিল আর গরুর দুধে হান্নার মারাত্মক অ্যালার্জি ছিল। দুই হাজার বাইশ সালের আট ফেব্রুয়ারি পূর্ব লন্ডনের বার্কিং এই ঘটনা ঘটে। হান্নার মা জানিয়েছে, তিনি বার্কিং এর বারিস্তার একটি ব্রাঞ্চে গিয়ে এই হট চকলেট নেন। এটা নেওয়ার আগে তার মেয়ের অ্যালার্জির কথাও দোকানদারকে জানানো হয়, কিন্তু এক চুমুক দেওয়ার পরেই হান্না বুঝতে পারে এতে অ্যালার্জির উপাদান রয়েছে। কিছুক্ষণ পরে তার শরীরে মারাত্মক অ্যালার্জি প্রতিক্রিয়া তৈরি হয়। অবশেষে হান্না জ্যাকবস মারা যান। এছাড়া দুই হাজার সতেরো সালে পাঁচ সন্তানের মা সেলিয়া মার্স একইভাবে বাথ এলাকায় পিন্ট ভেগান র্যাপ খাওয়ার পরে মারা যান। ওই নারীকেও মিল্ক প্রোডাক্টের অ্যালার্জিজনিত যে খাবারটি তার জন্য উপযুক্ত ছিল না, তেমনই একটি মিল্ক প্রোডাক্ট দেওয়া হয়। এভাবে আরও অনেকে নানাভাবে ফুড অ্যালার্জিজনিত কারণে ভুক্তভোগী হচ্ছেন। ফুড স্ট্যান্ডার্ড এজেন্সির সর্বশেষ জরিপ অনুযায়ী যুক্তরাজ্যে প্রায় চব্বিশ লাখ মানুষের বিভিন্ন ফুডে অ্যালার্জি রয়েছে। এছাড়া দুই থেকে চার শতাংশ শিশুর মধ্যে এই অ্যালার্জিজনিত সমস্যা সব থেকে বেশি রয়েছে। এই ছিল আমার কাছে সম্প্রতি ব্রিটেনের অ্যালার্জিজনিত সমস্যার কারণে যে কয়েকটি মৃত্যুর ঘটনা ঘটেছে এবং এটি নিয়ে সরকারের আরও বেশি পদক্ষেপ গ্রহণ করা উচিত সে সম্পর্কে যে সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে তার বিস্তারিত ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।